আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দেশ ও প্রবাসের দিন দরদি ইসলাম প্রিয় আমার ভাই ও বোনেরা, আপনারা দেখছেন কুলাউড়া বকশিমইল ইউনিয়নের শশারকান্দি এলাকার বড় জামে মসজিদের পুনর্নির্মাণ কাজের উদ্দেশ্যে আজকের কাজের সূচনা হয়েছে। প্রায় বিশ হাজার ইট এখানে এসেছে। ইনশাআল্লাহ ইট, বালি, পাথর ইত্যাদি আসবাবপত্র সরঞ্জামা আসবে ধারাবাহিকভাবে। তাই এই উদ্দেশ্যে যেহেতু আজকে সূচনা হয়েছে কাজের, এজন্য আপনাদেরকে অবগত করার জন্য, আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আপনাদের সহযোগিতা নেওয়ার জন্য আমরা ভিডিওর মাধ্যমে এসেছি। যে বা যারা যেখান থেকে দেখবেন শেয়ার করবেন এবং একে অন্যকে জানিয়ে দিবেন। বিশেষ করে অত্র এলাকার প্রবাসী ভাইদেরকে যারা ইউরোপে আছেন বা মিডিল ইস্টে আছেন, সবাইকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে যে আপনারা এই মসজিদের অনেক সহযোগিতা করেছেন অতীতে, ইনশাআল্লাহ আমরা আশাবাদী আপনারা বর্তমানেও করবেন এবং ভবিষ্যতে এই মসজিদের সর্বাত্মক সহযোগিতা আপনারা করবেন। এই প্রবাসীদের উপরে বিশেষ আশাবাদী হয়ে আমরা আজকে ভিডিওটি করতেছি। আজকে আমাদের এখানে উপস্থিত আছেন অত্র এলাকার নওজোয়ান ভাইগণ, যুবক ভাইয়েরা এবং অত্র এলাকার মসজিদের কমিটির বিশিষ্ট মুরব্বীগণ এবং অন্যান্য মুরব্বীবর্গ। আমি উপস্থাপন করছি শশারকান্দি বড় জামে মসজিদের ইমাম হাফিজকারী মৌলানা কাউসার বিন নুমানি। আমি এখন অনুরোধ করব মসজিদের পুনর্নির্মাণ কাজের উদ্দেশ্যে উন্নয়নের লক্ষ্যে কিছু কথা বলার জন্য, বিশেষ করে প্রবাসীদেরকে অবগত করার জন্য আমি কিছু কথা বলতে অনুরোধ করছি শশারকান্দি বড় জামে মসজিদের সম্মানিত সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম সাহেবকে। জনাব রফিকুল ইসলাম সাহেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আমাদের শশারকান্দি বড় জামে মসজিদের খাজ কাজের জন্য আমি ইট আনানি হয়েছে এবং আমাদের প্রবাসী ভাইয়েরা যারা আছেন, মুসলমান যারা আছেন, সবে সহযোগিতা কর্তা করিয়া আমরা রে মানে আগুয়াইয়া দিতা। আমরা মসজিদ নতুনভাবে বানানোর জন্য এগুলা শুরু করা হয়েছে। তো ইনশাল্লাহ আমরা সাতটি মাসও কাজ ধরাই দিম। আমরা কলতা এখন জোগাড় করা শুরু করে দিছি। আর কিছু কিছু আমাদের এলাকার যারা আছেন তারা ধরাইছে পয়সা, সবেও ওখান থেকে না দিলে বাপে দেশ থেকে তো দিতে পারতো না। তো সবাই আছেন ইনশাল্লাহ, সবে পয়সাগুলো আমরা দেওয়ার ব্যবস্থা করবা। আর যারা ধরাইছি এরাও আমরা ইনশাল্লাহ দিয়ার।
আর মসজিদর খামটা মানে যত কিবা তত বালা আগে আগে দিলাইলে এলাকার মানুষে। আর আমরা লাগি দোয়া করবা, যে যেখান থেকে দেখবা সহযোগিতা করবা, আর আমরা লাগি দোয়া করবা। আর এখন আমরা এখানে পঞ্চায়েতের সব মুরব্বী আসই, আমি তো ইটর না লইয়া আইছিল কাজে আইছি, এখন খাবার চোবর আনছি না, এর কারণে এখন তো খোয়া লাগে। তার সবাই ভালো থাকুক, আসসালামু আলাইকুম।
পরিস্থিতি আপনারা বুঝরা যে সুন্দর কথা কইছেন, আপনারা সহযোগিতা কর্তা। আল্লাহ রসুল হাদিসের মধ্যে ফরমাইন, মান বানালিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বিহি বাইতান ইলাল জান্নাহ। যে আল্লাহর বান্দা এবং বান্দি আল্লাহর ঘর নির্মাণের লগিয়া একটা টাকা সদকা করলো, নির্মাণ কাজে সহযোগিতা করলো, অথবা নিজে একলা মসজিদ বানাইয়া দিল, আল্লাহ তাআলা তার লগি জান্নাতে একটা ঘর নির্মাণ করিয়া দিবা। সুবহানাল্লাহ। এর লগে আমরা সবে শরীক করার চেষ্টা করতাম, যে পাঁচ হাজার দিছি দশ হাজার টাকা দিতাম আগামীতে। আমরা যারা সহযোগিতা করছি আগামীতে আরও বড় হাতে আমরা সদকা করার চেষ্টা করতাম। এলাকার অত্র এলাকার সব শরিক থাকতাম এবং দেশ ও বিদেশের আশপাশ এলাকার প্রতিবেশী ভাইদেরকেও উদ্দেশ্য করে বলতেছি, আপনারা শরিক করার চেষ্টা করবা।
আইও আবার রজলি ভাই,
এখানে আরও গণ্যমান্য মুরব্বী হল আসুন, আপনার সহসভাপতি সাহেব আইরা আয়োগ জনাব রজব আলী সাহেব আপনারা উদ্দেশ্যে কিছু সামান্য কথা কইবা, আজানও নিকটবর্তী, দোয়া করিলিম কইলা।
আও রজলি ভাই।
সালামু আলাইকুম। এখানে আমরা মসজিদ, নতুন মসজিদ নির্মাণ করতাম। আমরা আপনারা সবে আমরা আমরা সহযোগিতা করতাম। সহযোগিতা না করলে আমরা মসজিদ বানাইতাম পারতাম না। এলাকার হোক বা অন্য অন্য জায়গার হোক, সবে আমরা সহযোগিতা করতে হইব। আমরা গরিব এলাকার মানুষ, আমরা বড় আশা করিয়া মসজিদ নির্মাণ করার লাগি আমরা উদ্যোগ নিছি। আমরা ইট বালু তা কিছু আনিয়ার আনিয়া রাখিয়ার এই বলিয়া আমার ইয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বিশিষ্ট মুরব্বী অত্র এলাকার কালাম আহমদ সাহেবের সামান্য কথা কইবা।
আসসালামু আলাইকুম। আমরা এলাকার মানুষ তো, আমরা বাইরে দেশ বিভিন্ন দেশের সবে আপনারা জানরা।
একটু আমরা অনেক তাকিয়ে ধরো দোয়া করিলিবা।
আর আমরা মসজিদ নির্মাণ করার জন্য আমরা এলাকাবাসী গরিবগুড়া সহিতে আমরা শরিক আছি। আপনারা বাইরে থেকে যত বিদেশি সকল আছেন প্রবাসী, আপনারা আমরা লাগে খুব একটা সহযোগিতা করিয়া আমরা শশারকান্দির মসজিদর উন্নতমান হওয়ার লাগে আপনারা খুব একটা সাহায্য করবা, যতটুকু মুখ দিয়ে সাহায্য করবা, বাইরে থেকে সাহায্য করবা, বুঝছেন নি?
শোন ভাই, সকল না ইয়ে দোয়া করিলিম সময় মুড়ি ভালোই না ভাই সকল।
আল্লাহর হুকুম আমরা আশা করছি যে আমরা মসজিদটা আমরা পুরা করতাম, আপনারা বাইরে থেকে আমরা সাহায্য করতাম। আপনারা গরিব এলাকা, বুঝছেন নি? আপনারা যে যেখানে থেকে যে দেশে আছেন আপনারা নেটও পাইবা। আমরা পঞ্চায়েত তখন আমরা মেম্বারের কয়েকজন আমরা মিলিয়ে আমরা দুই দুই চারটা কথা কইতাম, আপনার কাছে অনুরোধ রইল। আমরা আশা করছি আমরা আশাটা পুরা করতাম, বুঝছেন? আসসালামু আলাইকুম।
আর আমরা লাইভ লম্বা করে আমরা সংক্ষিপ্ত করে লিছি, তখন দোয়া করে লিমু। বিশেষ করে প্রবাসী সকলের উদ্দেশ্যে কথা হলেও কইরা, আসলে প্রবাসী সকলের মাধ্যমে এই দেশের প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট অর্থনীতি দরিয়া রাখা হয়েছে। এর লগিয়া মসজিদ, স্কুল, মাদ্রাসা এগুলা তো প্রবাসী সকলের অনুদান ছাড়া এগুলা হয় না। বিশেষ করে প্রবাসী সকলের আবারও উদ্দেশ্য করে কইরাম, আপনারা আর একটু অগ্রসর হোক, মসজিদ ও দান সদকা আগামীতে বাড়াই কর্তা ইনশাআল্লাহ। প্রতি সপ্তাহে কালেকশন হইব শুক্রবারে, আপনার শরীর থাকবা।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন আল্লাহ, আমরা গুনাহগার হল তোমার গড়খানোর আমরা প্রাঙ্গণে খাড়াইয়া মৌলা মসজিদ পুনর্নির্মাণ কাজের উদ্দেশ্যে আমরা কিছু কথা কইয়া দিন কথাবার্তা খোয়ার পরে আল্লাহ তোমার উদ্দেশ্যে তোমার কাছে আমরা ভিখারি বেশি হাত পাতাইলাম, আমরা দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। রব্বুল আলামিন মসজিদ নির্মাণের লগে তোমার যে সমস্ত মায়ার বান্দা বান্দি হলে আগে সদকা করছেন, আগামীতে সদকা করবা, আল্লাহ তারা সদকারে কবুল আর মঞ্জুর ফরমাও। সদকা দাতা হলর কবরবাসী মা বাবা আত্মীয় স্বজন সবাই রে মাফ ফরমাও, জিন্দেগান হলরে নেক হায়াত দান ফরমাও। বিশেষ করিয়া প্রবাসী ভাই হলের বিদেশের জমিন সুস্থ শরীরে তাকিয়া বেশি বেশি হালাল রুজি করার তৌফিক দান ফরমাও। মসজিদ খাদর উদ্দেশ্যে যে যেভাবে বুদ্ধি দিয়া, শ্রম দিয়া, টাকা পয়সা দিয়া যে যেভাবে সহযোগিতা করছেন আল্লাহ সবার মেহনতের কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ মসজিদে আমরা নামাজ পড়িয়া আবাদ রাখার তৌফিক দান ফরমাও। মৌলা রব্বুল আলামিন আল্লাহ এই মসজিদ নির্মাণের খাজ খান আমরা সহযোগিতা খান নাজাতর লগে আমরা জরিয়া বানাইয়া তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা পক্ষ থেকে হাজারো কোটি দুরুদ আবার সালাম রাসূলুল্লাহর রোজাত আমরা নাম ধরে ধরে পৌঁছে দেও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. آمين.